আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা হাদিস দ্বারা প্রমাণিত যে মনের মকসুদ পূরণের জন্য, যে যদি কারো আপনার কোনো অসুবিধার মধ্যে পড়ে যান, যেমন কোনো মুসিবতের মধ্যে পড়ে যান, এই যে কোনো ঝামেলার মধ্যে পড়ে যান, মামলা মোকদ্দমা হোক বা অন্য যে কোনো পারিবারিক সমস্যা হোক বা যে কোনো মুসিবতের জন্য, এক কথায় যে কোনো ধরনের মুসিবতের জন্য এই আমলটা যদি আপনি করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আমলের ফজিলতে, এই আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুসিবত থেকে উদ্ধার করে দিবেন। এই আমলটা অত্যন্ত সহজ, একেবারেই সহজ। আমলটা একেবারেই সহজ, যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা আমলটা খুবই সহজ। যদি আপনারা ইচ্ছা করেন যে কেউ করতে পারবেন, যে কেউ, নামাজি ব্যক্তি হন, বেনামাজি ব্যক্তি হন, সকলেই করতে পারবেন। তবে মুসলমানদের প্রতি আল্লাহ তাআলার রহমত বেশি। যাহারা মুসলমান, যাহারা আল্লাহওয়ালা হয়, যাহারা নামাজি হয়, যারা পরহেজগার হয়, এদের প্রতি আল্লাহ তাআলার একটা আলাদা রহমত আসে। এই জন্য আমি আপনাকে পরামর্শ দেব, আপনারা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে একটা ওয়াক্ত নামাজের যেন কাজা না হয়, এইদিকে খেয়াল রাখবেন। আমলটা হলো, আমলটা খুবই সহজ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খুলুফ লি খাইরাম মিনহা। এটা, এই একটা দোয়া, এটা হাদিস দ্বারা, সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং সনদ সহ, এই হাদিসের সনদ আছে, সনদ সহ প্রমাণিত যে এই দোয়াটা যদি কোনো লোকে পড়ে তাহলে তার মুসিবত দূর হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খুলুফ লি খাইরাম মিনহা। এটার অর্থ হলো, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্যই এবং তারই দিকে প্রত্যাবর্তনকারী। ইয়া আল্লাহ, আমার বিপদে আমাকে পুরস্কার দিন এবং এর বিনিময়ে আমাকে আরো উত্তম প্রতিদান দান করুন।
তাহলে অর্থটা আমি আবার বলছি, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং তারই দিকে প্রত্যাবর্তনকারী। ইয়া আল্লাহ, আমার বিপদে আমাকে পুরস্কার দিন এবং এর বিনিময়ে আমাকে আরো উত্তম প্রতিদান দান করুন। এটা হলো এই যে কথাটা বললাম, এটার অর্থ। এটা পাবেন আপনি কোথায়? খাসায়াসুল কুবরা একটা বই আছে, এই বইয়ের ভিতরে পেয়ে যাবেন। পৃষ্ঠা নাম্বার হলো 143 পৃষ্ঠা। এই পৃষ্ঠার ভিতরে আপনি এই বইটার ভিতরে এটার বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। যাহারা দেখতে চান সনদ ওইখানে দেখতে পারেন। আর যদি বিশ্বাস হয় আপনি এইভাবে এই আমলটা প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় আমল করে যান। অন্তত তিনবার পড়েন, কম করে হলেও সকালে তিনবার, সন্ধ্যার সময় তিনবার, মাগরিবের সময় তিনবার, ফজরের সময় তিনবার, এভাবে পড়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন সকল বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন। যত প্রকার কঠিন বিপদই থাকুক আপনার সম্মুখে, যত প্রকার কঠিন মুসিবতই থাকুক আপনার সম্মুখে, আল্লাহ তাআলার এই আমলের বরকতে আল্লাহ অবশ্যই অবশ্যই মুক্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে মুক্তি দান করুক এবং সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে আমাকে জানাবেন, আমি ওই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। আর যদি কোনো পরামর্শ থাকে আমাকে দিয়ে সহযোগিতা করবেন। কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।